তুই ঘরে যাই বগো আমায় যা। অভাবের সংসার, কাম কাজ কিছু নাই, পোলাগারে কিয়ে দিম, নিজে মন রে বুঝিতাম।
চাই না কোনো কিছু আনতে আমার নি চাই, তা হোলা গা তো অন্তত খেতে দিবে। তো আই কিতাম আর আই তো কামে লাগেছি না সারের মধ্যে দিকে, কারো কাছে কাম নাই কিতাম, বন্যার কারণে তো সারের মধ্যে কাম কাজ বন্ধ। তুই যদি ঘরের মধ্যে কিছু নাই, তোর বাতি যাইগো না খাইয়াছে।
আল্লাহ রে, কিল্লে গরিব বানাইলেন।
আর তোর হাত ধরছি রে ভাই, আই কোনো মানে কাম কাজ আয় না, আর হলাম এখন চার দিন ধরে কোনো কিছু খায় না, তোর হাসু কাটে হালাতে রে ভাই, আই তোর কাম করিয়ে দিয়ে
দূর হরন সাইজ জানতো।
আম্মা আম্মা আর হ্যাঁ ডবক লাগছে, আর কিছু দে নাই, কিছু খাইও।
তুই ঘরে যাই বগো আমায় যা। অভাবের সংসার, কাম কাজ কিছু নাই, পোলাগারে কিয়ে দিম, নিজে মন রে বুঝিতাম আই না কিতাম, যাই যাই কিয়ে দিতাম আরে হোলাগারে। কি রে, কি আর এনে তুই? হ্যাঁ,
কি আর করুম, চাই না তারা কইছে খের করতে চলা দিতাম দিয়ে, যদি কয়েক টাকা দেয় আর কি, সঙ্গে ঘরে তো মনে কিছু নেই, চাই না কোনো কিছু আনতে পারি নি চাই, তা হোলা গা তো অন্তত খেতে দিবে।
কিতাম কো না, হোলাগা তো আইছে, হোলাগারে তো কিছু দান লাগবে, হোলাগা হেডওয়ার্ক লাগবে, কইতে আছে মা মা কই চিল্লাইতে আছে, কিতাম কো না কিছু, ঘরে তো কিছু নাই।
তো আই কিতাম আর আই তো কামে লাগেছি না সারের মধ্যে দিকে, কারো কাছে কাম নাই কিতাম, বন্যার কারণে তো সারের মধ্যে কাম কাজ বন্ধ, ব্যাকে তো অভাবে আছে, আই তো এমন না যে বই থাই, সংসার চালা নিলে ফেরা তো আরো থাকে।
গেছেন তো বই যেমন আরেকবার চাইছেন না, ওনাদের কাম কাজ হাননি, কি করবেন, ঘরে বই তো কোনো লাভ নেই, হোলাগারও তো দান লাগবে, আমার ঘরে সংসার তো চলন লাগবে কোন।
আচ্ছা ঠিক আছে, আমি লাস্ট বার যাই, আমি হারা মাতান সকালবেলা গেছি, ব্যাগের কাছে গেছি, কারো কাছে কাম কাজ নাই, এতের হোলার কাছে যা কাম খজুর আছি খের তোলানির কয়েকটা দিব নি আল্লাহ না করতে পারবো, যদি হাতে দেয় তাহলে চাইল টাইল কিনে আনতে পারে, অন্য কিছু তো করার নাই। আচ্ছা তুই তবুও কইছ তাই যাই চাই, কাম হাইলে তো হাইছে, না হাইলে তো নাই, আমি একবার যাইতেছি। যাবেদ নি রে ভাই?
কিছু ভাই কিছু কইবেন নি?
বাইরে তোর একটা কথা কইতাম বুঝতে, আমি একটু অভাবে আছি তো একটু সাহায্য করতে পারবি আরে?
ভাই কি সাহায্য করতে পারি আমরা?
বাইরে আজ কয়েকদিন ধরে বুঝতে ঘরের মধ্যে কিছু নাই, তোর বাতি যাইগো না খাইয়াছে, ষাটটা দিন ধরে ঘরের মধ্যে যদি কোনো কিছু থাকতো তাহলে এগুলো খাবে মেরতাম, ঘরে কিছু নাই, কারো কাছে কাম কাজ নাই, কিছু নাই, কেউ আর এখন কাম কাজ কোনো কিছু দিতে পারেন না।
তোর কাছে যদি হাঁসশো কাটে থাকে তাহলে যদি একটু দিতে আর কি ভাই, খুব উপকার হতো।
না রে ভাই, আর কাছে টেয়া পয়সা নাই, থাকলে দিলাম। ধানের টাইমে দিছি না তো করে, টেয়া পয়সা নাই। এখন গায়ে নিয়েছিও তো খাইতে হাই না, বুঝছো?
না থাকলে তো আর কিছু করার নাই। আচ্ছা দেখি অন্যান্য মানুষের লগে কথাবার্তা কইছে যদি কাম কাজ একখানা হাই আর কি। ঠিক আছে যাই আর কেন।
টেয়া কি আরে কুত কুতায় নি হাতে আইসে আর কাছে টেয়া খুঁজতে, আর নিজে চলতে কষ্ট হয়ে যায়, হাতে আইসে টেয়া খুঁজতে আর কাছে।
কাকা কি আরে নিয়ে নে
কি রুমার টেনশনে তো চেটে লেখা আখাই চুঙ্গাটা নিয়ে।
কাকাও আপনার কাছে এখন বিপদে উড়ে আইছি কেন, ঘরের মধ্যে চাইল ডাল কিচ্ছু নাই, আপনার নাতি গুনে আজ চার দিন ধরে কিছু খাইতে পারে না, আর যদি হাঁসশো কাটে দিতেন আর কি গুনের লাই কোনো মতো চাইল ডাল কিনে আনতাম।
এটা যা টেনশন আর কাছে দেখ, আইও বি টানিয়ে টেনশন কিতাম ক, আর কাছে টেনশন নাই, যা যা যা।
আম্মা আম্মা গো, আরে কিছু দেন না, আর হেডে বুক লাগছে তো।
বাবারে তোর আব্বারে হারাইছি, দে তোর আব্বা কি এলে ইয়ে করে, ওনার কাছে তো কিছু নাই তোর দিবার মতো।
দূর আব্বা রায়ন লাগতো না, আর হেডে ওকে আসে আসে যে আর খাইতেন না, বাদ যান, আই যাইর গই যান।
বাবা যাইস না বাবা, হুন আমার কথা হুন হুন। আল্লাহ রে কিল্লে গরিব বানাইলেন, জীবনে কি কোনো সুখ দিতেন না? সুখ দেই না, অনুভূতি সুখ দেখতেন না। পোলা মায়ে খাইতে পারে না, নিজের তাই দেখতে তো খারাপ লাগে। দেন না আল্লাহ একটু সুখ।
বোরে খোলা কই
হোলা কিরবো, হোলা আইসে একবার আই আর কাছে খানা খুঁজে গেছে দিতাম আর নন আবার আইসে হোলা অন রাগ করে চলে গেছে। কও অন কিরম তোর সংসারে আয় আয় সুখাই ন, অন হোলা গুন্ড বুদ্ধি সুখ দিতাম আইতার নয়। কও
ও নাই কিতাম, আয় তো চেষ্টা করিয়েন না, আর তো ব্যাগের কাছে গেছে, কারো কাছে কাম কাজ নাই, কাকার কাছে গেছি, যা লাস্ট সম্বল ছিল কাকার কাছে গেছি, কাকা আমার টাকা টুকা দিতে হইতো না, তো আয় কিতাম মনগা আল্লাহ আঙ্গুরে এত কষ্ট কি লেগে দিছে। আচ্ছা আমি আবার যাই এর যাই সাই কোনো কিছু কোন করতে পারিনি, আর মনে হয় না কোন কোনো কিছু কোন করতে পারতেন না। আল্লাহর কাছে দোয়া করো, তাও আল্লাহ দেয়নি। আজ যাই এর।
যাও যাও, হোলাগারে যদি কিছু না দিতে পারে তুমি আর ঘরে আইও না, আজ কিছু দিতে পারতে না তোমার ঘরে আইনোর দরকার নাই, যাও।
বাইরে ভালো আছো রে ভাই?
বালা তো আছি, কন কি করতে আছেন কন? আনে তো আবার কোনো দরকার টরকার ছাড়া আমার কাছে আইয়েন না।
বাইরে তোর বাতি যে এগুলো যে সাত দিন ধরে কোনো কিছু খায় না, একটু যদি একটা হাঁসো কাটে হালাত দিতে আর কি, তাহলে তোর বাতি যে এগুনের কিছু কিনে খাবাইতেন।
টিয়া টুয়া নাই তো জানছে কিন্তু আমি যে ফালতু কথাবার্তি কন।
বাইরে আর তোর রাত ধরছি রে ভাই, তুই আয় কোনো মানে কাম কাজ যায় না, আর বললাম এগুলো চার দিন ধরে কোনো কিছু খায় না, তোর হাঁসো কাটে হালাতে রে ভাই, আয় তোর কাম করিয়ে দিয়ে এলেন।
তুই হরণ চাই জানতো টিয়া ডুয়া না আছে টিয়া খুঁজতো আর লগ আর কোনোদিন কথা কইবেন না, আর বাইরের দিকে আইবেন না মেয়া, দিয়ে হলে খালি টিয়া টিয়া মেয়া জান চাই।
বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে হাজারো মধ্যবিত্ত পরিবার অসহায়। কোনো কাজ না থাকায় তারা অনেক ক্ষতিগ্রস্ত। তাই আমাদের যাদের সামর্থ্য আছে তারা সবাই এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।